Charlie Charlie, are you here?
তুমি কি এখানে আছো? Yes and no. Hello guys, আজকে আমরা একটা পরিত্যক্ত বাড়িতে ঢুকবো। আর এটা উনিশশো একাত্তর সালে যুদ্ধের পর থেকে এই বাড়িটা পরিত্যক্ত, কেউ ঢুকে না। আর এখানে আশেপাশে মানুষ থেকে শুনছি যে এ বাড়িতে মানুষের সাথে অনেক কিছু দেখছে বা কিছু ঘটছে। তো আমরা আজকে আমাদের টিমমেট নিয়ে আমরা ওই পরিত্যক্ত বাড়িতে ঢুকবো, যে উনিশশো একাত্তর সালে বাড়িতে যে ঢুকে নাই, আজকে আমরা ওইটা প্রমাণ করব। আর ওই জায়গায় hide and seek, sorry hide and seek খেলবো না, মানে গেমটার নাম হলো চার্লি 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 খেলবো। ওখানে কিছু আছে কি না সেটা আপনাদেরকে দেখাবো। Let's go, আমরা এখন যাব। আর আমাদের টিমমেট নিয়ে এখন যাইতে হইবো যে কলদিরার ভিতরে। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন যে আশেপাশে বিল্ডিং আছে, এটা হলো মনে করেন পুরান ঢাকার ভিতরে, ঠিক আছে? উনিশশো একাত্তর সালে যুদ্ধের পর যে পরিত্যক্ত বাড়িটা বন্ধ হয়েছে, কেউ থাকে না, আমরা ওখানে যাব। Let's go. আর আমরা এখন যেতেছি ওই পরিত্যক্ত স্থানে, যে জায়গায় উনিশশো একাত্তর সালে যুদ্ধের পর থেকে আর কেউ থাকে না।
চলো আল্লাহ,
গাইস, একটা মনে দেখতে হবে না, দেখে তো ক্যামেরাটা দাও।
মনে হয় কোনো গোপন রাস্তা, এই বাড়িতে ঢুকে কোনো গোপন রাস্তা নেই গাইস।
এটা কি লাইট?
ও
সামনে সামনে যাওয়া যখন এই যে পরিত্যক্ত দেখতেছেন এই বাড়িটা, এই বাড়িটার ভিতরে গাইস দেখতে পাচ্ছেন লাইট লাইট এই সাইডে এগুলা জানি কি, এ মাকড়সার জাল দিয়া ভরা। বিসমিল্লাহির রহমানির রহিম। তুই আগে যা বেটা। এই মোবাইল লাইটটা দাও দি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই উপরে দেখতে পাচ্ছেন যে ভাঙ্গা ভাঙ্গা পড়ছে, কত পুরানো রড। ইস, এটি কি গেদা। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন তখন আমি গেলাম না। আমরা আমাদের বাবা মাকে অনেক কষ্ট করে একটা রিস্ক নিচ্ছি, তারা রাজি হতে চায় নাই, তবু আমরা অনেক কষ্ট করছি, মানে কষ্ট করে আম্মুকে বলতে আম্মু আমাকে যে আমরা video করবো দাও না। তো আমরা এখন ছোট, তারপর আমরা একটা রিস্ক নিয়ে করছি। তো আমরা আশা করি আপনাদের কাছ থেকে এই like, share, I mean subscribe পাবো।